তুমি এসব ফালতু কাজ করে কি প্রমাণ করতে চাও?
কিছু না, তোমাকে এটাই দেখাতে চাইছিলাম যে ভালোবাসার জন্য আমি সব পারি।
তুমি সুশান্তের কথা এসব করছো না তো?
একজন প্রেমিক তার প্রেমিকাকে অন্যের সাথে কি করে শেয়ার করবে বাবু? ব্যাস, ভুল করেও একটা ছোট্ট ভুল করে ফেলেছিল, যার ফল এখন তুমি ভুগবে।
দেখো, যেটা তুমি ভাবছো আমি ওটা করতে পারবো না। তুমি যদি টাকা চাও সেটা আমি দিয়ে দেব, কিন্তু প্লিজ প্লিজ আমার ফটোগুলো ডিলিট করে দাও।
সেটা তোমার সৌন্দর্যের বিনিময়ে আমি টাকা কি করে নিতে পারি? তার জন্য আমার ছোটখাটো বিজনেস যথেষ্ট। এখন তুমি বলো যে আমি কবে তোমাকে ভালো করে দেখতে আসবো।
দেখো, আমি তোমাকে বারবার বলছি আমি এসব করতে পারবো না।
সব তোমাকে আমার সাথে করতেই হবে, নাহলে আমি কি করতে পারি তুমি দেখতেই পেয়েছো। এখন তো পিকচার শুধু তুমি দেখেছো, এরপর পুরো দুনিয়া দেখবে। তখন তুমি আর তোমার বয়ফ্রেন্ড এটা ভাবতে বসেছো এটাকে সামলাবে কি করে। আর এমনিতেও নিজের বর থাকতে আর একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার তুমি করছোই, আর একজনের সাথে ঝুললে কি ফারাক পড়বে?
দেখো, প্লিজ প্লিজ আমাকে বোঝার চেষ্টা করো, প্লিজ।
তুমিও তো বোঝো আমার ফিলিংসকে। এরকম প্লিজ প্লিজ করলে আমার মন ভরবে কি?
প্লিজ, তুমি যেই হও, I beg you, please আমার ফটো ডিলিট করো।
অনেক হয়েছে কান্নাকাটি, একটার সময় দেখা হচ্ছে, একটার সময় তোমার ঘরে দেখা হচ্ছে, ঠিক আছে? আর এই কথাটা তোমার বয়ফ্রেন্ডকে বলবে না, নাহলে লোকসান তোমারই হবে।
হ্যালো
হেই সুইটহার্ট, একটা সারপ্রাইজ আছে তোমার জন্য। তোমার বাড়ি এসে আমি তোমাকে বলছি, ঠিক আছে?
সুশান্ত, ঘরে নয়, ঘরে নয়, ঘরে কিছু রিলেটিভস আসছে, আমি পরে কথা বলছি, বাই।
কেন?
দারুণ ব্যাপার, এত দেরি করলো যে দরজা খুলতে। কোনো ব্যাপার না, এতটা তো তোমার জন্য আমি অপেক্ষা করতেই পারি।
দেখো, যেটা তুমি আমার সাথে করতে চাও সেটা একদম ভুল।
এটা ভুল, আর তুমি যেটা তোমার বরের সাথে করছো সেটা ঠিক। সেটা ঠিক কি? দেখো ইয়ার, এসব ভুল ঠিকের চক্করে আমার টাইম ওয়েস্ট করো না। চলো, কাম অন। হেতালের সুশান্তের সাথে চলা অবৈধ সম্পর্ক এখন ওর জন্য বড় সমস্যার কারণ হয়েছিল, কারণ হেতাল সুশান্তের সাথে নেওয়া নিজস্ব ছবি একজন থার্ড পার্সন বিক্রমের হাতে লেগে গেছিল, আর বিক্রম ওই ছবিগুলোকে ইউজ করে হেতালকে জবরদস্তি শারীরিক সম্বন্ধ বানানোর জন্য মজবুর করছিল। আর হেতালের পরিস্থিতি তো এমনই ছিল যে এই কথা কারোর সাথে শেয়ার করতে পারছিল না। আর সেটাই নয়, হেতাল তার এই অবস্থার জন্য সুশান্তকে দায়ী করে তাকে ইগনোর করতে শুরু করেছিল। এর পেছনের কারণটা সুশান্ত বুঝতেই পারেনি। এখন প্রশ্ন এইটাই দাঁড়াচ্ছে যে বিক্রমের হাতে হেতাল আর সুশান্তের পার্সোনাল ছবি কি করে এলো, আর মানব আর সুশান্ত বিক্রম যে হেতালের সাথে জঘন্য খেলা খেলছিল সেটা জানতে পারবে?
দেখো, তুমি যেটা চাইতে আমি সেটা করলাম। প্লিজ প্লিজ এখন ফটোগুলো ডিলিট করো।
ফটোস ডিলিট করে দেব? এই ফটোসের জন্যই তো তুমি শুচ্ছ, তাই তো এত সুন্দর সময় কাটাচ্ছি, আর তুমি বলছো ফটো ডিলিট করে দেবো? নেভার। তুমি আমাকে বয়ফ্রেন্ডের লিস্টে সামিল করো, আমি লম্বা সময় পর্যন্ত তোমার সাথে এনজয় করব। বাই।
হেতাল, হেতাল,
হ্যাঁ
কি হলো? শরীর ঠিক আছে তো?
হ্যাঁ, শরীর ঠিক আছে। আজকে কি হলো, অফিস থেকে তাড়াতাড়ি এলে?
আর ওই অফিসে তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেল, তাই চলে এলাম।
হ্যালো বৌদি,
আচ্ছা, হাই।
আচ্ছা, একটা লোককে বাইরে থেকে চলে যেতে দেখলাম, কে ছিল ও?
লোক, I don't know, কারোর ঘরে অ্যাড্রেস জিজ্ঞেস করছিল, জানি না।
আচ্ছা
আচ্ছা তুমি ফ্রেশ হয়ে যাও, আমি চা বানিয়ে আনছি। হুম।
আচ্ছা, ঠিক আছে।
কি হয়েছে? তুমি এতদিন ধরে আমার ফোন ওঠাচ্ছ না কেন?
আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না, যাও এখান থেকে, মানব দেখে নেবে।
এই সাডেনলি কি হয়ে গেছে তোমার? হ্যাঁ, আর এই যে লোকটা গেল বাইরে, আমি চিনি ওই লোকটাকে, ও কেন এসেছিল এখানে?
আমি কি করে জানবো? আমি বললাম না ও অ্যাড্রেস জিজ্ঞেস করতে এসছে, আর কি।
কি হলো? কিচেনের মধ্যে তোমরা দুজন এমন কি কথা বলছো?
আরে কিছু না, ব্যাস বৌদিকে একটু চা বানানোর সময় কোম্পানি দিচ্ছিলাম।
আচ্ছা হয়ে গেছে, এবার চ।
দেখো, এখন তুমি আমার বাড়ি আসা বন্ধ করো। ওই দিন আমার হাজবেন্ড তোমাকে যেতে দেখেছিল। আমি চাই না, অলরেডি তুমি আমার লাইফে যা প্রবলেম ক্রিয়েট করে রেখেছো, তাছাড়াও আরও প্রবলেম ক্রিয়েট হোক। প্লিজ।
এত ঘাবড়ানোর কি হলো? সুশান্ত তো আমার বরের বন্ধু, বলে দিও আমি তোমার বন্ধু।
শাট আপ, তুমি বুঝতে পারছো না।
আওয়াজ নিচে, একদম নিচে। বেশি চিৎকার আমার পছন্দ নয়। তুমি কি শেষ করতে চাও বলো, এখনই শেষ করে দিচ্ছি। এখনই ফটো যাবে।
না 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 না, don't do that. তুমি যেরম বলবে, তুমি যা বলবে আমি তাই করব। প্লিজ।
তাহলে চলো রোম্যান্স করি।